মুক্তি লাভের উপায় কি? বিভিন্ন রকম উপায় বলা হয়েছে, তার মধ্যে চারটি হচ্ছে মেন। একটা হচ্ছে জ্ঞান মার্গ, ভক্তি মার্গ, ধ্যান মার্গ আর কর্ম মার্গ। এখন কেউ ধ্যানের মধ্যে দিয়ে ভগবানকে পায়, কেউ ভক্তির মধ্যে দিয়ে যেটাই রান্না করছে ভগবানকে দেব, খুব সাবধানে একদম রান্না করছে ভগবানকে দেব, একটা কিছু কিনছে আমি ভগবানকে দেব, ভগবানকে না দেখিয়ে কোনো কিছু না। এই যে ভালোবাসাটা, সেটা দিয়েও সে কিন্তু ওই একই জায়গায় পৌঁছে যায়। আর কেউ কেউ বিচার করে চলেছে, আর কেউ কেউ কর্ম করে যে না আমার এরকম পারবো না, কিন্তু কারুর কোনো দুঃখ কষ্ট হলে আমি থাকতে পারি না, সে ছুটে ছুটে গিয়ে তাকে সাহায্য করছে, বদলে কিচ্ছু চাইছে না। সবাই একই কাজ করছে। স্বামী বিবেকানন্দ বললেন যে কর্মের মাধ্যমেও একই জায়গায় পৌঁছানো যাবে। খুব অসাধারণ স্টেটমেন্ট দিচ্ছেন উনি, বলছেন through unselfish work one can reach the same goal where Buddha reached by his knowledge, Christ by his prayer. যে ভক্তির মধ্যে দিয়ে যীশুখ্রিস্ট পৌঁছলেন, জ্ঞানের মধ্যে দিয়ে ভগবান বুদ্ধ পৌঁছলেন, আমি তুমিও সেখানে যেতে পারবো কর্মের মধ্যে দিয়ে। তো এই যুগটা হচ্ছে ওই কর্মের ওপরে বেস করে বর্তমান যুগ। কেননা আমাদের এত বেশি চঞ্চলতা, আমরা কর্ম ছাড়া থাকতেই পারবো না।